সম্প্রতি গাজা-সংক্রান্ত ক্যাম্পাস বিক্ষোভকে কেন্দ্র করে আবারও বিতর্কের মুখে বিশ্ববিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট অনুযায়ী ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে যে হার্ভার্ড ইহুদি শিক্ষার্থীদের পর্যাপ্ত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল নাগরিক অধিকার আইন লঙ্ঘন করছে। এই অভিযোগের জেরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কোটি কোটি ডলারের ফেডারেল অনুদান ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু হার্ভার্ড নয়, এর আগে ঠিক একই অভিযোগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধেও ব্যবস্থা নিয়েছিল প্রশাসন। এই পরিস্থিতিতে হার্ভার্ড এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে শোনা যাচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশাসনের সঙ্গে সমঝোতার চেষ্টা করছে, যাতে এই বিতর্ক দ্রুত মিটিয়ে ফেলা যায়। সমালোচকরা বলছেন, সরকারের এই কড়া পদক্ষেপ একদিকে ইহুদি শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করলেও অন্যদিকে একাডেমিক স্বাধীনতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেকেই আশঙ্কা করছেন বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধীন মত প্রকাশ ও গবেষণার ক্ষেত্রেও সংকুচিত হয়ে যেতে পারে। এই ঘটনায় মার্কিন শিক্ষাঙ্গনে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা আর ধর্মীয় সুরক্ষার মধ্যে সঠিক ভারসাম্য কীভাবে রক্ষা করা যায় তা নিয়ে এখন তীব্র আলোচনা চলছে। ক্যাম্পাস রাজনীতি, নাগরিক অধিকার আর ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা সব মিলিয়ে আমেরিকার বড় বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন করে এক ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। এর প্রভাব কতদূর গড়াবে সেটা এখন দেখার বিষয়।